হে খন্দকের মুসলমানরা, তোমরা ওই দিনের নিয়ামতের কথা স্মরণ করো যেই দিন আরবের বহুজাতিক বাহিনী আরবের বহুজাতিক বাহিনী ঐক্যবদ্ধ হয়ে তোমাদেরকে দুনিয়া থেকে চিরবিদায় করে দেওয়ার জন্য আসছিল। তখন তোমাদের জনবল ছিল কম, তখন তোমাদের অস্ত্র বল ছিল কম, তখন তোমাদের জনবল ছিল না, অস্ত্র বল ছিল না, তখন তোমাদের কেউ সাহায্য করনেওয়ালা কেউ ছিল না। তোমাদেরকে কে সাহায্য করবে? আমি আল্লাহ পাক তোমাদেরকে সাহায্য করেছি। কি দিয়ে আমি আল্লাহ সাহায্য করেছি? আল্লাহ নিজেই তাফসীর করে আল্লাহ বলেন, ফাআরসালনা আলাইহিম রিহা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ফাআরসালনা আলাইহিম রিহা, আমি আল্লাহ তোমাদেরকে আমার অস্ত্র বাতাস নামক অস্ত্র দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করলাম। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল বাতাস ও আল্লাহর অস্ত্র বাহিনী। আরে কথা কোন ঠিক না? বাতাস কার বাহিনী? এই জোরে কোন, কার বাহিনী? আমার কথা না, আল্লাহ বলছেন সূরাতুল আহজাবের নয় নম্বর আয়াতে আল্লাহ নিজে সুন্দর করে বলছেন, বাতাস আমি আল্লাহর বাহিনী, এই বাতাসকে আমি আল্লাহ তাআলা মুসলমানদের সাহায্যের জন্য মুসলমানদের পক্ষ দিয়ে আমি আল্লাহ বাতাসকে নাজিল করে দিয়ে দিলাম। এই আল্লাহ খন্দকের মাঠের মধ্যে এমনভাবে বৃষ্টি হইছে, আল্লাহ পাক এমনভাবে বৃষ্টি দিয়ে দিছে, এই বৃষ্টির মধ্যে ঠান্ডার ভাব, বড় বড় ছটাক্কা ফুটা, বড় বড় ছটাক্কা ফুটা ঠান্ডার ভাব জমিটাকে একবারে পিছলি বানায় দিয়ে দিছে। এই ঠান্ডার ভাব, ঠান্ডার ভাব আর জমি এই তুফানে, এমন তুফান মুসলধারের বৃষ্টি, এই বৃষ্টির কারণে বেঈমান কাফেররা মুসলমানদেরকে কে আক্রমণ করব, এদের জান বাঁচানি ফরজ। কথা কোন ঠিক না? এই বাতাস কার বাহিনী? জোরে কোন কার বাহিনী? এইগুলোর সময় নাই, সময় হইলে তারা বাহিক তফসির চলতো। আল্লাহ সূরা আরাফের একশো বত্রিশ নম্বর আয়াতে আল্লাহর কি কি বাহিনী আছে, ওইখানে আরো পাঁচটা বাহিনীর কথা আল্লাহ উল্লেখ করছেন। সময় নাই বলবো কেমনে? আরে কথা কোন ঠিক না? সময় কম, সবাই তো কিছু কিছু বলতো। আমার ছোট ভাই হ্যাঁ কাউসার আহমদ হাসানি সারাটা বাংলাদেশ পাখির মতন ঘুরে ঘুরে ওয়াজ তাফসির করে আমার শাহ আইসা বসে গেছে, এই জন্য তারে কষ্ট দেওয়া এটা আমার জন্য ঠিক হবে না। আমি সংক্ষেপ করে একবার এই চার পাঁচ মিনিটের ভিতরে সমাধান করে দিয়ে দিব। এক, তাহলে আল্লাহর বাহিনী নাম বাতাস, বলেন নাম কি? আমার কথা না আল্লাহর কথা? এই ইমানদাররা বিশ্বাস আসেনি? ফাআরসালনা আলাইহিম রিহা ওয়া জুনুদান লাম তারাউহা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও খন্দকের মুসলমানেরা, যদিও আল্লাহ পাক খন্দকের মুসলমানদেরকে লক্ষ্য করে এই আয়াতে বলছে, তবে হুকুমটা হইল আম, সমস্ত আনেওয়ালা উম্মতের জন্য। আল্লাহ বলেন, ও মুসলমানরা, তোমরা সৈনা রাখো, আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করি। আমি খন্দকের মুসলমানদেরকে সাহায্য করেছিলাম বাতাস নামক আমার সৃষ্টিজীব বাতাস, বাতাস নামক অস্ত্র দিয়ে আমি আল্লাহ সাহায্য করেছি। আর একটা বাহিনী দিয়ে এদেরকে আমি আল্লাহ সাহায্য করেছিলাম, যেই বাহিনী তোমাদের চর্মচক্ষে দেখে নাই। আল্লাহর বাহিনী আছে, যেই বাহিনী আমাদের চর্মচক্ষে আমরা দেখি না, তবে এটা আল্লাহর বাহিনী, আল্লাহর অস্ত্র। আল্লাহ বলেন, আল্লাহু আকবার, ওয়াজুনুদাল্লাম তারাউহা, এমন একটা বাহিনী দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করেছি, যেই বাহিনী তোমাদের চর্মচক্ষে দেখে নাই। আল্লাহ মুসলমানদেরকে সাহায্য করেছেন, সে আল্লাহ আছে না নাই? এত আসতে কোন কে আছে না নাই? সমস্ত মুসলিম নরনারীর রুহের মাগফিরাতের উদ্যোগে আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, দিগার হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, যুবক ভাইরা, পর্দায় অবস্থানরত আমার শ্রদ্ধেয় মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকুর যে আল্লাহ পাক আমাদেরকে নবীজির বাগানে বসে কোরআন এবং হাদিসের আলোচনা শোনার বলার তৌফিক যে মহান আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, সে আল্লাহ পাকের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে জুড়ে সুরে কালিমাতু শুকুর আদায় করি। সবাই জোরে বলি আলহামদুলিল্লাহ। আমরা ওয়াজ তাফসির মাহফিলে বসি, বসার একটা আদব আছে। আমি আপনাদের সামনে একটু আবদার করব, আপনাদেরকে একটু কষ্ট দিব। আমার আবদারটা কি আপনারা রাখতে রাজি আছেন? তাহলে ওয়াজ তাফসির জিকিরে হালকায় বসার আদব হলো একজন আরেকজনের গায়ে গায়ে লেগে লেগে বসা। একটু সামনের দিকে চলে আসলে পরিবেশটা সুন্দর হয়। আর যারা প্যান্ডালের সামনে যারা গোল করে মিটিং করতেছেন, এটা আপনাদের আদবের খেলাফ, ঠিক না? আল্লাহ আমার আমরা সবাইকে আল্লাহ কবুল করুক, সবাই জোরে বলো না আমিন। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরাতুল আহজাবের নয় নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে নিয়ে আলোচনা করার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। বন্ধুরা আমার, আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি এই আয়াতটা হলো সূরাতুল আহজাব। আহজাব এটা হলো বহু বচন, এক বচন হলো হিজবুন। হিজবুন শব্দের বহু বচন হইল আহজাব। আর হিজবুন শব্দের অর্থ হইল দল, আহজাব মানে বহু দল।
বন্ধুরা আমার, হিজরতের চতুর্থ বৎসর মুসলমানদের সাথে বেঈমান কাফেরদের একটা যুদ্ধ সংগঠিত হয়েছিল। কোরআনের ভাষায় এই যুদ্ধের নাম আহজাবের যুদ্ধ, আর ইতিহাসের ভাষায় এই যুদ্ধকে বলা হয় খন্দকের যুদ্ধ। এই যুদ্ধে মুসলমানদের যোদ্ধাদের সংখ্যা ছিল কম, তিন হাজার। বেঈমান কাফেরদের যোদ্ধাদের সংখ্যা ছিল পনেরো হাজার। তিন হাজার যোদ্ধা সৈনিক পনেরো হাজার যোদ্ধা সৈনিকের বিরুদ্ধে যুদ্ধ করবে। কঠিন না সহজ? একটু হ্যাঁ না বলবেন, কঠিন না সহজ? বুদল এলাকার সাথে যদি পার্শ্ববর্তী যেই সমস্ত এলাকা আছে সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে আপনাদের বুদল এলাকার সাথে যুদ্ধ করতে আসে, তাহলে বুদল এলাকার যে বড় সর্দার মাতাব্বর আছে, যারা আছে, এদের মনে হয় খুব আরামের ঘুম হবে। কথা কয় না, না একটু টেনশন আসবে। বেঈমান কাফেরদের যোদ্ধাদের সংখ্যা ছিল পনেরো হাজার, আর মুসলমানদের যোদ্ধাদের সংখ্যা ছিল মাত্র তিন হাজার। পনেরো হাজার যোদ্ধা সৈনিক ঐক্যবদ্ধ হয়েছে ওই কথার উপরে, এইবারে মুসলমানদেরকে আর দুনিয়ায় রাখা যাবে না, মুসলমানদেরকে দুনিয়া থেকে একবারে চিরবিদায় করে দিব। মুসলমানদেরকে চির চিরবিদায় করা দেওয়ার জন্য ওরা ঐক্যবদ্ধ হয়েছে। ঐক্যবদ্ধ হয়ে ওরা খন্দক মাঠের মধ্যে চলে আসছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি ছিলেন সেনাপতি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা আনোয়ারের মধ্যে একটু টেনশন ভাব। তিন হাজার যোদ্ধা সৈনিক আর ওরা হলো পনেরো হাজার। তিন হাজার যোদ্ধা সৈনিকের মধ্যে আরেকবার মুনাফেকও আছে। মুনাফেক কাদেরকে বলা হয়? যাদের দুই মুখ। মুনাফেকের কয় মুখ? আপনাদের এলাকাতে কিছু মুনাফেক আছে না নাই? নবীর জমানায় যেমন মুনাফেক ছিল, বর্তমান জমানায়ও কিছু মুনাফেক আছে না নাই? মুনাফেকের দুই মুখ। কিছু কিছু মুনাফেক নবীর কাছে আইসা বলে, ডাইরেক্ট নবীর কাছে আইসা বলে, হুজুর আমরা মাত্র তিন হাজার, এরা হলো পনেরো হাজার। তিন হাজার যোদ্ধা সৈনিক পনেরো হাজার যোদ্ধা সৈনিকের বিরুদ্ধে আমরা কি করে যুদ্ধ করব? অতএব মেহেরবানি করে আপনি আমার বিদায় দেয়া দেন।
হরফি হিল্লত পড়ে গেছে, উইকেট পড়ে গেছে। এইরকম আর কেউ বলতে আছে, ডাইরেক্ট বলে না, ইনডাইরেক্ট বলতেছে। সাহাবাই কেরামের কাছে গিয়া বলে, এটা আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুক্তি সঙ্গত হয় নাই। তিন হাজার যোদ্ধা সৈনিক, পনেরো হাজার যোদ্ধা সৈনিকের বিরুদ্ধে আমরা যুদ্ধ করব, আমাদের জনবল কম, অস্ত্রবল কম, কি করে এদের সাথে যুদ্ধে আমরা জয়লাভ করব? এই কাজটা নবীর যুক্তিসঙ্গত হয় নাই, যুক্তিসঙ্গত হয় নাই, অতএব আমরা বিদায় নিয়ে নেই। এক নাম্বার টু, দুই নম্বরে নবীর কাছে গিয়া ডাইরেক্ট অনুমতি না আছে, নবীর কাছে গিয়া বলে, হুজুর আমাদের কি আপনি বিদায় দিয়ে দেন? বলতে ঘরের বেড়া ভাঙ্গা, পরিবারকে খাবার দিয়ে আসি নাই, অতএব আমি চলে যাই। এইরকমভাবে মুনাফেক যারা দিলের ভিতরে ইসলামের বিরুদ্ধে অনাস্থা, দিলের ভিতরে মুনাফিক ছিল, নেফাক ছিল, এই মুনাফিকরা বাদ যাইতে যাইতে রয়ে গেছে মাত্র পনেরোশো অথবা এগারোশো সাহাবাই কেরাম। এগারোশো সাহাবাই কেরামের দিলের ভিতরে কোনো মুনাফিকই নাই, এরা হলো খাঁটি ইমানদার। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। খাঁটি ইমানদারকে নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ করার জন্যে বের হয়ে গেছে। এদিকে আমি আপনাদেরকে একটা সহজ কথাই বলতে চাই, যুদ্ধ জয়লাভ করা অস্ত্রের মাধ্যমে যুদ্ধে জয়লাভ করা যায় না, তাকওয়ার শক্তির মাধ্যমে যুদ্ধে জয়লাভ করতে হয়। জোরে বলেন ঠিক কিনা? তাকওয়ার শক্তি, মুসলমানদের তাকওয়ার শক্তি ছিল। তাকওয়ার শক্তি থাকার কারণে মুসলমান ওরা এই যুদ্ধের মধ্যে জয়লাভ করেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব টেনশনে আছেন। আল্লাহু আকবার। নবীর সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলেন, হুজুর আপনার চেহারা আনোয়ারের মধ্যে টেনশন ভাব, আমি তো আইয়ামে জাহিলিয়াতের যুগের মানুষ, আমার বয়স অনেক বেশি, বয়সের আলোকে আমি আপনাকে একটা পরামর্শ দিব। আমার পরামর্শ যদি আপনার যুক্তিসঙ্গত হয় আপনি আমার পরামর্শটা গ্রহণ করবেন, আমার পরামর্শ যদি যুক্তিসঙ্গত না হয় আপনি আমার পরামর্শটাকে ডিলিট করে দিয়ে দিবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি পরামর্শ? পরামর্শটা হলো, হুজুর আমাদেরকে যে পনেরো হাজার যোদ্ধা সৈনিক বেঈমান আমাদেরকে আক্রমণ করবে, আমাদের জনবল কম, অস্ত্রবল কম, এদের জনবল বেশি, অস্ত্রবল বেশি, আমাদেরকে আক্রমণ করার রাস্তা আর কোনো রাস্তা নাই, মাত্র একটা রাস্তা আছে। অতএব একটা রাস্তা যেহেতু আছে, এই জন্য আপনি প্রত্যেক সাহাবিকে প্রত্যেক সাহাবিকে একটা ঘোষণা দেন, ওরা যেন গর্ত খনন করে। গর্তটা কেমন হবে? এমন প্রশস্ত করে গর্ত খনন করবে যাতে করে বেঈমানরা ওই ফার থেকে লাফ দিয়া ওই ফারে না আসতে পারে, এমন গভীরভাবে গর্ত খনন করবে, যদি পড়ে যায়, লাফ দিয়া যদি পড়ে যায়, উঠতে যেন না পারে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
এইবারে বিশ্বনবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কাছে এই পরামর্শটা অত্যন্ত যুক্তিসঙ্গত হয়ে গেল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সালমান, তোমার এই পরামর্শটা আমার কাছে অত্যন্ত যুক্তিসঙ্গত হয়েছে। খাঁটি ইমানদার সাহাবায়ে কেরামকে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন আদেশ করলেন যে তোমরা গর্ত খনন করো, মরুভূমির দেশ, পাথর আর পাথর ছাড়া আর কোনো কিছুই নাই, গর্ত খনন করবে। সাহাবায়ে কেরামের পেটের মধ্যে কোনো খাবার নাই। দশ হাত করে দায়িত্ব দিল। দশ হাত করে দায়িত্ব দেওয়ার পরে আয় আল্লাহ, সাহাবায়ে কেরাম গর্ত খনন করতে আসে, গর্ত খনন করতে আসে। আল্লাহ আকবার। নবীজি নিজে হাত মুবারকের মধ্যে আপনার হাত মুবারক দিয়া কাজ করতে আছে। আল্লাহ আকবার। রহমাতুল্লিল আলামিন কাজ করতে করতে হঠাৎ করে নবীর সামনে বড় একটা পাথর পড়ে গেল। এই পাথরটা ভাঙতে পারতেছে না, নড়া নড়াইতেও পারতেছেন না। এক পর্যায়ে আঘাত করল। আঘাত করার পরে এই পাথর থেকে আগুনের একটা শোলা বের হয়ে গেল। নবীজি বললেন আলহামদুলিল্লাহ। দ্বিতীয়বার আঘাত করলেন, আঘাত করার পরে এই পাথর থেকে আগুনের শোলা বের হয়েছে, এটা একটু ফেটে গেছে। নবী বললেন আলহামদুলিল্লাহ। তৃতীয়বার বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন যখন আঘাত করলো, এটা পেটে চুরমার হয়ে গেল। নবীজি বলেন আলহামদুলিল্লাহ। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, আপনি আলহামদুলিল্লাহ বললেন কেন? আপনি আঘাত করলে আগুনের শোলা বের হয়ে যায়, আপনি আলহামদুলিল্লাহ বললেন কেন? বারবার আলহামদুলিল্লাহ বললেন, তার কারণটা কি? এইবারে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সালমান ফার্সি বলেন, সালমান, আমি যখন পাথরের মধ্যে আঘাত করলাম তখন আগুনের শোলা বের হয়ে গেল, লুক্কা বের হয়ে গেল। এইখান থেকে আমাকে জানায় দেওয়া হয়েছে অতি শীঘ্রই রোম সম্রাট আপনার উম্মতের দখলে এসে যাবে। আমি শুকরিয়া আদায় করতে গিয়াবো আলহামদুলিল্লাহ আদায় করছি। আল্লাহু আকবার। দ্বিতীয়বার আঘাত করার পরে আল্লাহু আকবার, আগুনের শোলা বের হয়ে গেছে। আমাকে জানায় দেওয়া হয়েছে রোম সম্রাট, ফারস্য সম্রাট আপনার উম্মতের দখলে এসে যাবে। আমি শুকরিয়া আদায় করতে আলহামদুলিল্লাহ বলেছি। আল্লাহু আকবার। তৃতীয়বার আঘাত করার পরে তৃতীয়বার আঘাত করার পরে আমি আরেকবার আলহামদুলিল্লাহ বললাম। আয় আল্লাহ, সানা থেকে হাজরা মাউত পর্যন্ত গোটা মক্কা নগরী এই দেশটা আমার উম্মতের দখলে এসে যাবে। আমি আলহামদুলিল্লাহ বললাম। বন্ধুরা আমার, যাই হোক, রাহমাতুল্লিল আলামিন কাজ করতে আছে, সাহাবায়ে কেরাম কাজ করে। একজন সাহাবী নবীজির দরবারে এসে বলেন, নবী গো, ইসলামের জন্যে কাজ করতেছি, আলায় কালিমাতুল্লাহর জন্যে কাজ করতেছি, পেটের মধ্যে কোনো খাবার নাই, পেটের মধ্যে কোনো খাবার নাই। সাহাবায়ে কেরাম রহম সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। আল্লাহু আকবার, কত কষ্ট করেছেন। পেটের মধ্যে পাথর বাঁধত, পেটের মধ্যে পাথর। আল্লাহু আকবার। আমরা যখন জমিনের মধ্যে কাজ করি, দেখবেন তো নে, জমিনের মধ্যে কাজ করার সময় কোমরের মধ্যে একটা গামছা আটায় নেই কেন? শরীরে একটু হুটি আসে, শক্তি আসে। তখনকার যুগে তখনকার যুগে আপনার আরবে হালকা পাথর পাওয়া যায়, যেই পাথরগুলা পেটের মধ্যে বানলে হালকা একটু শরীরের মধ্যে হুটি হুটি আসতো, শক্তি আসতো। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এইরকম ভাবে কাজ করতে আছে। সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহু আকবার, নবী গো, ইসলামের জন্য কাজ করতেছি, এই জন্যে আমার পেটের মধ্যে পাথর, আমার পেটের মধ্যে পাথর। নবীজি সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবীরা, ইসলামের জন্যে কাজ করতে আসো, এই জন্য তোমাদের পেটে একটা করে পাদা, একটা করে পাথর বাঁধা। নবীজি মুহূর্তের মধ্যে নিজের কাপড় মুবারকটা সরায়া সাহাবায়ে কেরাম বললেন, সাহাবীরা, তোমাদের পেটে একটা করে পাথর বাঁধা, আর আমি বিশ্ব নবীর পেট মুবারকের মধ্যে দুইটা পাথর বাঁধা। সাহাবায়ে কেরাম করলেন বানলেন একটা, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন পেটের মধ্যে পাথর বানলেন দুইটা। বন্ধুরা আমার, যাই হোক, আমি আপনাদেরকে যেই কথাটা বলতেছিলাম, আল্লাহ সূরা সূরা আহজাবের নয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয জাআতুকুম জুনুদুন ফাআরসালনা আলাইহিম রিহা ফাআরসালনা আলাইহিম রিহা ওয়া জুনুদান লাম তারাউহা ওয়া কানাল্লাহু বিমা তা'মালুনা বাসীরা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই যুদ্ধের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের কি দিয়ে সাহায্য করলেন? আয় আল্লাহ, আল্লাহ পাক নিজেই বলেন, আমি দুইটা অস্ত্রের মাধ্যমে মুসলমানদেরকে সাহায্য করেছিলাম। বন্ধুরা আমার, আল্লাহ পাক মুসলমানদেরকে কি দিয়ে সাহায্য করেছেন? আল্লাহ বলেন, আমার দুইটা অস্ত্র দিয়ে আমি মুসলমানদেরকে সাহায্য করেছি। আল্লাহর অস্ত্র আছে না নাই? এত আসতে বলেন কেন, আছে না নাই? আল্লাহর অস্ত্র কি? আল্লাহ নিজে বলেন, ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিনের মধ্যে যা আছে সবগুলো হইল আমি আল্লাহ পাকের অস্ত্র। এক একটা এক একটা সময় এক একটা কাজে লাগায়। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, খন্দকের মুসলমানদেরকে লক্ষ্য করে আল্লাহ বলছিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরু নি'মাতাল্লাহি, হে খন্দকের মুসলমানরা, তোমরা ওই দিনের নিয়ামতের কথা স্মরণ করো যেই দিন আরবের বহুজাতিক বাহিনী আরবের বহুজাতিক বাহিনী ঐক্যবদ্ধ হয়ে তোমাদেরকে দুনিয়া থেকে চিরবিদায় করে দেওয়ার জন্য আসছিল। তখন তোমাদের জনবল ছিল কম, তখন তোমাদের অস্ত্র বল ছিল কম, তখন তোমাদের জনবল ছিল না, অস্ত্র বল ছিল না, তখন তোমাদের কেউ সাহায্য করনেওয়ালা কেউ ছিল না। তোমাদেরকে কে সাহায্য করবে? আমি আল্লাহ পাক তোমাদেরকে সাহায্য করেছি। কি দিয়ে আমি আল্লাহ সাহায্য করেছি? আল্লাহ নিজেই তাফসীর করে আল্লাহ বলেন, ফাআরসালনা আলাইহিম রিহা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ফাআরসালনা আলাইহিম রিহা, আমি আল্লাহ তোমাদেরকে আমার অস্ত্র বাতাস নামক অস্ত্র দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করলাম। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল বাতাস ও আল্লাহর অস্ত্র বাহিনী। আরে কথা কোন ঠিক না? বাতাস কার বাহিনী? এই জোরে কোন, কার বাহিনী? আমার কথা না, আল্লাহ বলছেন সূরাতুল আহজাবের নয় নম্বর আয়াতে আল্লাহ নিজে সুন্দর করে বলছেন, বাতাস আমি আল্লাহর বাহিনী। এই বাতাসকে আমি আল্লাহ তাআলা মুসলমানদের সাহায্যের জন্য, মুসলমানদের পক্ষ দিয়ে আমি আল্লাহ বাতাসকে নাজিল করে দিয়ে দিলাম। এই আল্লাহ খন্দকের মাঠের মধ্যে এমনভাবে বৃষ্টি হইছে, আল্লাহ পাক এমনভাবে বৃষ্টি দিয়ে দিছে, এই বৃষ্টির মধ্যে ঠান্ডার ভাব, বড় বড় ছটাক্কা ফুটা, বড় বড় ছটাক্কা ফুটা ঠান্ডার ভাব জমিটাকে একবারে পিছলি বানায় দিয়ে দিছে। এই ঠান্ডার ভাব, ঠান্ডার ভাব আর জমি এই তুফানে, এমন তুফান মুসলধারের বৃষ্টি, এই বৃষ্টির কারণে বেঈমান কাফেররা মুসলমানদেরকে কে আক্রমণ করব, এদের জান বাঁচানি ফরজ। কথা কোন ঠিক না? এই বাতাস কার বাহিনী? জোরে কোন কার বাহিনী? এইগুলোর সময় নাই, সময় হইলে ধারাবাহিক তফসির চলতো। আল্লাহ সূরা আরাফের একশো বত্রিশ নম্বর আয়াতে আল্লাহর কি কি বাহিনী আছে, ওইখানে আরো পাঁচটা বাহিনীর কথা আল্লাহ উল্লেখ করছেন। সময় নাই, বলবো কেমনে? আরে কথা কোন ঠিক না? সময় কম, সবাই তো কিছু কিছু বলতো। আমার ছোট ভাই হ্যাঁ কাউসার আহমদ হাসানি সারাটা বাংলাদেশ পাখির মতন ঘুরে ঘুরে ওয়াজ তাফসির করে আমার শাহ আইসা বসে গেছে, এই জন্য তারে কষ্ট দেওয়া এটা আমার জন্য ঠিক হবে না। আমি সংক্ষেপ করে একবার এই চার পাঁচ মিনিটের ভিতরে সমাধান করে দিয়ে দিব। এক, তাহলে আল্লাহর বাহিনী নাম বাতাস, বলেন নাম কি? আমার কথা না আল্লাহর কথা? এই ইমানদাররা বিশ্বাস আসেনি? ফাআরসালনা আলাইহিম রিহা ওয়া জুনুদান লাম তারাউহা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও খন্দকের মুসলমানেরা, যদিও আল্লাহ পাক খন্দকের মুসলমানদেরকে লক্ষ্য করে এই আয়াতে বলছে, তবে হুকুমটা হইল আম, সমস্ত আনেওয়ালা উম্মতের জন্য। আল্লাহ বলেন, ও মুসলমানরা, তোমরা সৈনা রাখো, আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করি। আমি খন্দকের মুসলমানদেরকে সাহায্য করেছিলাম বাতাস নামক আমার সৃষ্টিজীব বাতাস, বাতাস নামক অস্ত্র দিয়ে আমি আল্লাহ সাহায্য করেছি। আর একটা বাহিনী দিয়ে এদেরকে আমি আল্লাহ সাহায্য করেছিলাম, যেই বাহিনী তোমাদের চর্মচক্ষে দেখে নাই। আল্লাহর বাহিনী আছে, যেই বাহিনী আমাদের চর্মচক্ষে আমরা দেখি না, তবে এটা আল্লাহর বাহিনী, আল্লাহর অস্ত্র। আল্লাহ বলেন, আল্লাহু আকবার, ওয়াজুনুদাল্লাম তারাউহা, এমন একটা বাহিনী দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করেছি, যেই বাহিনী তোমাদের চর্মচক্ষে দেখে নাই। আল্লাহ মুসলমানদেরকে সাহায্য করেছেন, সে আল্লাহ আছে না নাই? এত আসতে কোন কে আছে না নাই? আল্লাহ ছোট না বড়? জোরে বলেন, ছোট না বড়? আল্লাহর আওয়াজটা কি আল্লাহর মহব্বতে জুড়ে নেওয়া যাইবনি? কথা কোন, জুড়ে নেওয়া যাইবনি? আল্লাহর বাহিনী আছে না নাই? কার বাহিনী? জোরে কোন, কার বাহিনী? আল্লাহর বাহিনী। আল্লাহ এই দুইটা বাহিনী দিয়ে আল্লাহ মুসলমানদেরকে এই যুদ্ধে জয়লাভ করেছেন। এই আল্লাহ, একজন সাহাবী নবীর দরবারে গিয়া কয়, হুজুর, নবীর পেটের মধ্যে যখন পাথর বাঁধছে, এক সাহাবীর কানে চলে গেছে যে হ্যাঁ, ইন্না লিল্লাহ, আমাদের নবীর পেটের মধ্যে পাথর, আমাদের নবীর পেটের মধ্যে পাথর, আমরা বানছি একটা আর উনি বানছেন দুইটা, আর তাহলে আমি কি আশিক রাসূল হইলাম? আমার ঘরে না একটা ছাগল আছে, আমার ঘরে না একটু খাবার আছে, তাহলে আমার ঘরে খাবার থাকবে আর আমার বিশ্ব নবীর পেট মুবারকের মধ্যে পাথর বাঁধবে, এটা আশিক রাসূলের পরিচয় হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? রবিউল আউয়াল মাস চলছে আর আশিক রাসূলের মিছিল আর জিলাপিও চলবো, আরে কথা কোন ঠিক না? কিন্তু যখন শাপলা চত্বর আইব, নবীর জন্য রক্ত দেওয়ার জন্য যখন প্রয়োজন হবে, একটা আশেকে রাসূলও নামদারি সুন্নি একটা ঘর থেকে বের হয় না। আসলে এইগুলা একটু আশেকে রাসূল না, সবগুলো হলো আশেকে জিলাপি আর সিন্নি। কথা কোন ঠিক না? আশেক রাসূল কারা? যারা নবীর ইজ্জত রক্ষা করার জন্য, হ্যাঁ, নিজের ইজ্জত রক্ষা করার জন্য যারা জীবন দিয়ে দেয়, তারাই হলো আশেক রাসূল। কথা কোন ঠিক কিনা? খন্দকের ময়দানে আশেক রাসূল প্রমাণ করেছে, ছাগল জবাই কইরা নবীর দরবারে গিয়া কয়, হুজুর আপনার দাওয়াত। নবী সব সাহাবাই কেরামরে দাওয়াত দিয়া দিছেন, সবাই চলে আসো। আয় আল্লাহ, তখনকার যুগের সাহাবাই কেরামের মধ্যে একজন সাহাবা ছিল সালামা ইবনে আকওয়া। উনি এমন শক্তিশালী ছিল এবং এত উনি শক্তিশালী ছিল, উনি একটা দৌড় দিত, এক দৌড়ে মক্কা থেকে দৌড় দিয়া মদিনায় গিয়া থামত।
না একটু আস্তে কেন, শুনে লাইব মহিলারা সুবহানাল্লাহ কইলে। এ জোরে কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলে লাভ না লস? এই জমিন থেকে আসমানের দূরত্ব পাঁচশো বছর রাস্তা। যে একবার সুবহানাল্লাহ বলবে তার আমল নামায় গোঠা এই আমল নামায় খোলা জায়গা সোয়াব দিয়ে আল্লাহ ভরপুর করে দিব। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করো, সবাই জুড়ে বলো না আমিন। ঘটনা বললাম না, ইনশাল্লাহ কোনো সময় সুযোগ হলে বলবো। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে হ্যাঁ যা শুনছি তা আমল করার তৌফিক দান করুক। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।